তিনশো জন লোককে আমি শরবত খাওয়ালাম, তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। It's me Suhana, welcome to my page. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম একটা ভিডিও। বাংলাদেশে যে পরিমাণ গরম পড়েছে, তো গরমে সবার অবস্থায় অনেক খারাপ। তাই আমি উদ্যোগ নিয়েছি যে তিনশো জন মানুষকে আমি শরবত খাওয়াবো। তার জন্য চলে গিয়েছিলাম আমাদের বাড়ির পিছনে বিলের মধ্যে। প্রায় তিনশো জন মানুষ হচ্ছে মাটি কেটে বিল খনন করছে। তো দেখতেই পারছেন এত গরমের মধ্যে ওরা কাজ করছে। তাই আমি চিন্তা করেছি ওদেরকে শরবত খাওয়াবো, তাই আমি ওদের মাঝে চলে গিয়েছিলাম। আর বর্তমানে ফেসবুকে সবাই দেখছি এই উদ্যোগটা নিয়েছে, আমারও খুব ভালো লেগেছে। তাই আমিও চেষ্টা করলাম যে কিছু পরিমাণ যাতে মানুষের সেবা করতে পারি, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, ফেসবুকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে ওরা কিভাবে কাজ করছে। আর আমরা সাধারণত আধা ঘন্টার জন্য এখানে গিয়ে এত পরিমাণ গরম যে কি বলবো বলার বাহিরে। তাই তারপরেও যে ওরা এত সুন্দরভাবে কাজ করছে, ওদেরকে না দেখলে বোঝাই যায় না। এক গ্লাস শরবত হয়তো আমাদের কাছে কিছুই না, তাদের কাছে অনেকটাই মূল্যবান ছিল। তো আমরা বাড়ি থেকে সবাই মিলে বের হয়ে গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম রাস্তা দিয়ে, কারণ বাড়ির পিছনে চকের উপরে তো যাওয়াটা প্রচুর রিস্ক, প্রচুর পরিমাণে গরম। এই অবস্থায় এতগুলো জিনিস নিয়ে যাওয়া সম্ভব ছিল না, তাই আমরা সবাই মিলে রাস্তা দিয়ে চলে গিয়েছিলাম। আর এইখানে আমরা সবাই মিলে হচ্ছে শরবত বানাচ্ছিলাম ওদের জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা কত তাড়াতাড়ি শরবতটা বানানোর চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে এভাবে একসাথে সুন্দরভাবে কাজ করলাম। তো আমাদের শরবত বানানো হয়ে গেছে, এখন আমরা এভাবে সবাইকে শরবত দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতজন লোক ছিল। আগে আপনাদেরকে বললাম এখানে প্রায় তিনশো জনের মতো লোক হবে, তাই আমরা সবাই মিলে সাহায্য করলাম যে যাতে করে সবার মাঝে আমরা শরবতটা বিতরণ করতে পারি। তো পুরো ভিডিওটা দেখলেন অবশ্যই বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ রোদ ছিল, এবং ভিডিও করছি তো দেখে বোঝা ছিল প্রচুর পরিমাণ গরম ছিল। আর আমরা যখন হচ্ছে ওদেরকে শরবত দিয়েছিলাম তখন ওদের লাঞ্চ টাইম ছিল, তো দেখে বুঝতে পারছেন সবাই রেস্ট নিচ্ছে, আর আমরা এই ফাঁকে ওদেরকে শরবত দিলাম। তো দেখতে পাচ্ছেন একটা প্রতিবন্ধী লোক, উনিও হচ্ছে জীবনের তাগিদে মাটি কেটে হচ্ছে নিজের জীবিকা নির্বাহ করে। সত্যি এদেরকে না দেখলে বোঝাই যাচ্ছিল না যে ওরা এত পরিশ্রম করে। সত্যি আমরা হয়তো এটা দূরে থেকে যতটা দেখতে পারি, কাছে থেকে তার চেয়ে ভালোভাবে দেখা যায়। ওদের না দেখলে বোঝাই যেত না আর কি পরিমাণ লোক এখানে বসে আছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আর হচ্ছে বাড়ির পেছনে বলতে এটা হচ্ছে আমাদের গ্রামে, গ্রামের পেছনে হচ্ছে বিল, তো এটাকে হচ্ছে নলা বিল বলা হয়। তো ওইখানে হচ্ছে মাটি খনন করতে ওরা এসেছিল, তাই আমরা ওদেরকে একটু শরবত খাওয়ালাম। তো দেখতে পাচ্ছেন কতটা তৃপ্তি নিয়ে মানুষ শরবত খাচ্ছে। আমাদের কাছে হয়তো এটা সামান্য পরিমাণ, কিন্তু ওদের কাছে এটা সত্যি অনেক তৃপ্তির একটা জিনিস ছিল, যা বলার বাহিরে, না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। তো পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন তাও অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করব যে পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন।
আচ্ছা, আপনার তো কিছু আর বেশি কিছু পারলাম না, আপনার একটু শরবত করলে মানে বেশি কিছু পারতাম পারলাম না আর কি।
অনেক জানান দিয়েছে আমরা সরকার।
তো দেখতে পাচ্ছেন এক গ্লাস শরবতে ওরা কতটা তৃপ্তি সহকারে খেলো। আর দোয়া করবেন আমরা যেন এভাবে সাহায্য সহযোগিতা করতে পারি। তো আগে বললাম, দেখছেন আমাদের কাছে হয়তো বা এক গ্লাস শরবত কোনো কিছুই না, তাও ওদেরকে কাজের মধ্যে দিলাম, ওরা কতটা একটা তৃপ্তি পেলো। সত্যি এই জিনিসগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে। তো যে গরম পড়েছে সকলের উচিত পরিমাণ মতো পানি খাওয়া আর এভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করা। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন, কারণ আপনাদের জন্যই আমরা এত দূর আসতে পেরেছি। আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো এত দূর আসতেই পারতাম না। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরো ভিডিওটা দেখে আপনার মন্তব্য জানিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো লোক ছিল, আগে বলেছি সবাই মাটি কাটে। আসলে এত বয়স্ক মানুষরাও যে এভাবে মাটি কেটে জীব জীবিকা নির্বাহ করে, ওদেরকে না দেখলে বোঝাই যেত না। তো এত পরিমাণ রোদ ছিল যে কি বলবো। তো বাংলাদেশে কোথায় কেমন গরম পড়েছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমাদের কিশোরগঞ্জে তো প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আর তাদের জেলায় কিরকম গরমের তাপমাত্রা অবশ্যই তা কমেন্টে বলে যাবেন। তো দেখা যায় যে কোন এলাকায় গরমের তাপমাত্রা সবচেয়ে বেশি রেকর্ড করছে, তো আমরা সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন আর পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। অনেকে আজকে লাইভ দেখে বুঝতেই পেরেছিলেন যে আজকে আমরা হচ্ছে শরবতটা দিয়েছিলাম একদম ঠিক দুপুর টাইমে, আর কি পরিমাণ রোদ ছিল যা বলার বাহিরে। আজকে ভিডিওটা করে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই জানিয়ে যাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো ও সুস্থ থাকবেন। আর অবশ্যই বলে যাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো ততদিন ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।